ঝোড়ো ইনিংসের পরই এবার জাতীয় দলে ফেরার বার্তা দিলেন বাংলাদেশ দলের মারকুটে ব্যাটার সাব্বির রহমান। সেরা সময়ের কিছু ঝলক দেখানোর পর যেন আত্মবিশ্বাসে টকবক করে ফুটছেন সাব্বির রহমান। তার বিশ্বাস, এরকম দু তিনটি ইনিংস খেলতে পারলেই জাতীয় দলে ফিরতে পারবেন তিনি। সেই চেষ্টায় কোনো কমতি নেই বলেও দাবি করলেন অভিজ্ঞ ব্যাটসম্যান। BPL এ বৃহস্পতিবার ঢাকা ক্যাপিটালসের হয়ে চিটাগাং কিংসের বিপক্ষে তেত্রিশ বলে বিরাশি রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন সাব্বির। আর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসেই জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুলেছেন এই টাইগার ক্রিকেটার। কিন্তু কবে জাতীয় দলে ফিরছেন সাব্বির? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাব্বির। সম্ভাবনাময় এই হার্ড হিটার একসময় ছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু গত দুই বছর ধরে জাতীয় দলের বাইরে তিনি। তবে এবার ড্রাফট থেকে এই ব্যাটারকে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। আর একাদশের সুযোগ পেয়ে এবার নিজেকে আরও একবার প্রমাণ করলেন সাব্বির। চিটাগাং কিংসের বিপক্ষে খেললেন তেত্রিশ বলে বিরাশি রানের ঝোড়ো ইনিংস। দলকে জেতাতে না পারলেও এমন ইনিংসে খুশি তিনি নিজেই, পেয়েছেন হারানো আত্মবিশ্বাস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজেই জানালেন এমনটা। জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে সাব্বিরকে প্রশ্ন করলে তিনি বলেন, খেলছি এখনও, সবাই তো স্বপ্ন দেখে, আমি তো এখনও ইয়াং বা সিনিয়র বলতে পারেন, মিক্স আপে আছি, ফিটনেস তো এখনও পড়ে যায়নি, দু একটা ইনিংস ভালো করলে নির্বাচকরা সুযোগ করে দিলে হয়তোবা কামব্যাক করব। সাব্বির আরও বলেন, আমি আমার মতো প্র্যাকটিস করি, মিরপুরে হয়তো করি না সেজন্য দেখেন না, রাজশাহীতে আমি নিজের খরচে করি, আমার প্রসেসটা ঠিক রাখতে হবে, রেগুলার প্র্যাকটিস করি, চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য। BPL এর সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ, চেষ্টা করব ভালো মতো খেলার জন্য। চিটাগং কিংসের বিপক্ষে খেলা ঝোড়ো ইনিংসটি সাব্বিরের আত্মবিশ্বাসে বাড়তি মাত্রা যোগ করেছে। তিনি বলেন, এমন ইনিংস আমাকে আত্মবিশ্বাস দেবে পরের ম্যাচের জন্য। যদিও দল জিততে পারেনি বলে এই ইনিংসটা কাজে লাগলো না, যদি বিশ রান করতাম দল জিতত, তাতেও লাভ ছিল। ব্যক্তিগতভাবে বললে আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি আত্মবিশ্বাস অনুভব করছি এখন। এদিকে মাঠে ও মাঠের বাইরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ সাব্বিরের বিরুদ্ধে নতুন নয়, তিনিও মানেন সেটা। তবে বলেছেন তিনি সবসময় চেষ্টা করেন নিজেকে শোধরাতে, কিন্তু কিছু মানুষ তার পেছনে লেগে থাকে। এই ব্যাটসম্যান বলেন, ছোট থেকেই এসব সামলে আসছি, বড় হয়ে নিজেকে কিভাবে সামলাবো? তবু সাব্বির রহমানের কিছু হলেই শৃঙ্খলার কথা চলে আসে। আমি চেষ্টা করছি ঠিক করার জন্য, কিন্তু আশেপাশের কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না। তবে এটা নিয়ে আমি বেশি চিন্তিত নই। আমার কাজ খেলা করা, পারফর্ম করা, সেটাই করছি।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি চ্যানেল টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।